তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময়ই এলো মুসাফির, গায়ে আজারের চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুকা আছো কর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বটা। ভুকারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা ফুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়ালার। খোদার ঘরে কে কপাট লাগাই, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হাইরে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ওরা কারা, কোরআনে বেদ বাইবেল চুম্বিসে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরই মেরে। বুঝিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনিনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ, আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদেরই মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা আমরা তাদেরই সন্তান, তাদেরই জ্ঞাতি, তাদেরই মতন দেহ, কে জানি কখন হয়ে যেতে পারি তাদেরই মতন কেউ। হেসো না বন্ধু, আমরা আমি সে কত অতল অসীম, আমি কি জানি কে জানে আছে আমাতেই মহামহিম। আসসালামু আলাইকুম।